নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Job Idea YouTube channel. বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের বড় সুখবর। বন্ধুরা, মা বোনদের আর্থিক উন্নয়নের জন্য 2021 সালে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প চালু করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের প্রথম মহিলাদের 500 টাকা ও 1000 টাকা করে দেওয়া হতো। তবে সময়ের সাথে সাথে দ্রব্যমূল্য বৃদ্ধির কারণে কিছুদিন আগে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা বাড়িয়ে দেন। বর্তমানে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের মহিলারা 1000 টাকা ও 1200 টাকা করে পাচ্ছেন। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের সকল মা বোনদের জন্য দারুণ সুখবর, আরও একবার লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা বাড়তে চলেছে। তো বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের কত টাকা বাড়ানো হতে পারে, বাড়তি টাকা কবে থেকে দেওয়া শুরু হতে পারে, সমস্ত কিছুই জানাবো আজকের এই ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটিকে পুরোপুরি দেখবেন। ভিডিওটি পুরোপুরি দেখার সাথে সাথে বলবো বন্ধুরা, আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন দর্শক, চ্যানেল সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন বেলটি অন করে নেবেন বিভিন্ন সরকারি প্রকল্পের আপডেট সবার প্রথম পাবার জন্য। চলুন বন্ধুরা, আজকের ভিডিওটি শুরু করা যাক। দেখুন বন্ধুরা, আজকের এই প্রতিবেদন লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের সুখবর, বাড়বে টাকা, আর 1000 ও 1200 টাকা নয়, এবার 2000 টাকা মহিলাদের। তো বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা কবে থেকে বাড়তি দেওয়া হবে, চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। দেখুন বন্ধুরা, পশ্চিমবঙ্গে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার মহিলাদের জন্য আর্থিকভাবে স্বনির্ভর করে তোলার জন্য চালু করেছিলেন লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প। বাংলার মহিলারা এই প্রকল্পের দ্বারা বহু মাত্রায় উপকৃত। প্রত্যেক মাসে মহিলাদের অ্যাকাউন্টে অর্থ সাহায্য পাঠায় রাজ্য সরকার। রাজ্যের গণ্ডি ছাড়িয়ে বর্তমানে সারা ভারতবর্ষ জুড়ে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প জনপ্রিয়। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যখন লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প শুরু করেছিলেন, তখন এই প্রকল্পের মাধ্যমে 500 টাকা এবং 1000 টাকা পাঠানো হতো। তারপর রাজ্য সরকার মহিলাদের কথা চিন্তা করে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের অর্থ সাহায্যের পরিমাণ বৃদ্ধি করেছে। বর্তমানে মহিলারা প্রতি মাসে 1000 ও 1200 টাকা করে পাচ্ছেন। মহিলাদের জন্য সুখবর, আরও একবার লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা বাড়তে চলেছে। এছাড়া যে সকল মা বোনেরা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের জন্য নতুন করে আবেদন করেছিলেন অথচ এখনো পর্যন্ত টাকা পায়নি, তাদের টাকা কবে দেবে ঘোষণা করল রাজ্য সরকার। তো বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে কত টাকা বাড়ানো হবে, নতুন যারা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে যুক্ত হয়েছে তারা কবে টাকা পাবে বিস্তারিত জানালো নবান্ন। এবার দেখুন বন্ধুরা, নতুন যে সকল মা বোনেরা আবেদন করে টাকা পায়নি তাদের কবে টাকা দেওয়া হবে। বন্ধুরা, বাংলার বহু মহিলা জানাচ্ছে যে তারা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে নতুন করে আবেদন জমা করেছেন, কিন্তু তাদের অ্যাকাউন্টে টাকা আসছে না। মহিলাদের দাবি, তারা নতুন করে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের আবেদন জমা করলেও টাকা পাচ্ছেন না। আবেদনরত সেই সকল মহিলাদের টাকা পাঠানোর জন্য উপযুক্ত বন্দোবস্ত শুরু করে দিয়েছে রাজ্য সরকার।
বন্ধুরা, 2021 সালে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই রাজ্যের মহিলাদের স্বার্থে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পটি চালু করেন। তারপর থেকে প্রচুর মহিলা এই প্রকল্পে নিজের নাম নথিভুক্ত করেছেন। বহু মহিলা আছেন যারা দুয়ারে সরকার ক্যাম্পের মাধ্যমে নিজ অ্যাপ্লিকেশন জমা করেছেন। তাদের মধ্যে অনেকেই এখনও নিজেদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা জমা হওয়ার জন্য অপেক্ষা করছেন। মুখ্যমন্ত্রীর ঘোষণা মতো ডিসেম্বর মাস থেকে নতুন যে সকল মহিলারা আবেদন করেছিলেন তাদের টাকা দেওয়া হচ্ছে। তবে নতুন আবেদনকারী মহিলাদের মধ্যে অনেকেই জানাচ্ছে যে তাদের অ্যাকাউন্টে টাকা আসছে না। এমনকি বহু মহিলাদের পেমেন্ট সাকসেস দেখালেও টাকা অ্যাকাউন্টে আসেনি। টাকা দেওয়া হলেও কি কারণে টাকা আসেনি সেই বিষয়ে তদন্ত শুরু করেছে নবান্ন। নবান্নের বিশেষ আধিকারিক সূত্রে খবর, নতুন যে সকল মহিলাদের টাকা আসেনি তাদের জানুয়ারি মাসে টাকা দেওয়া হবে। অর্থাৎ বন্ধুরা, আপনাদের মধ্যে যে সকল মা বোনেরা নতুন করে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে যুক্ত হয়েছিলেন অথচ ডিসেম্বর মাসে আপনাদের অ্যাকাউন্টে টাকা আসেনি, আপনাদের চিন্তার কোনো কারণ নেই, জানুয়ারি মাসে আপনাদের অ্যাকাউন্টে অবশ্যই প্রকল্পের টাকা আসবে। এবার দেখুন বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের কত টাকা বাড়বে আর বাড়তি টাকা কবে থেকে দেওয়া হবে। বন্ধুরা, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করেছেন রাজ্যের প্রত্যেক মহিলা যাতে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের সুবিধা পেতে পারেন সেটাই দেখবে তৃণমূল সরকার। বন্ধুরা, প্রতিনিয়ত বাড়ছে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের মহিলাদের সংখ্যা। আর মুখ্যমন্ত্রীর এই ঘোষণার পরে নিশ্চিত প্রত্যেক মহিলাদের লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের সুযোগ সুবিধা পাওয়ার দিকে নজর দেবে মমতা সরকার। আগামী দিনে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা আরও বাড়ানো হবে। নবান্নের বিশেষ আধিকারিক সূত্রে খবর বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের জন্য ফের নতুন পদক্ষেপ নেওয়া হতে পারে। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের ভাতার পরিমাণ বাড়তে চলেছে। মহিলাদের আর 1000 ও 1200 টাকা নয়, বদলে 1500 ও 2000 টাকার আর্থিক সাহায্য দেওয়া হবে। জানা গিয়েছে বন্ধুরা, বিধানসভা নির্বাচনের আগে আবার লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা বাড়াতে চলেছে মমতা সরকার। অর্থাৎ বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা বাড়বে সে বিষয়ে অফিসিয়াল কোনো ঘোষণা করা হয়নি। তবে বন্ধুরা, নবান্নের সূত্রে খবর, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকার পরিমাণ 1000 ও 1200 টাকার বদলে 1500 ও 2000 টাকা করা হবে। জানা গিয়েছে বন্ধুরা, বিধানসভা নির্বাচনের আগে মা বোনদের অ্যাকাউন্টে এই বাড়তি টাকা দেওয়া শুরু হতে পারে। তো বন্ধুরা, বর্তমানে আপনারা কোন কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এছাড়া বন্ধুরা, কোনো প্রশ্ন থাকলে জানাতে ভুলবেন না। আর বন্ধুরা, আজকের ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেবেন ও ভিডিওটিকে বেশি বেশি করে শেয়ার করবেন।